এখানে যে প্রশ্নটি নিয়েছি, প্রশ্নটিতে বলেছে ও কেন্দ্রীয় বৃত্তের PQ এবং PR দুটি জ্যা Q এবং R বিন্দুতে স্পর্শকদ্বয় পরস্পরকে S বিন্দুতে ছেদ করে। যদি কোণ QSR 70 degree হয় তাহলে কোণ QPR এর মান নির্ণয় করতে হবে। তাহলে এখানে ও কেন্দ্রীয় বৃত্তের ক্ষেত্রে এখানে বলেছে স্পর্শক QS এবং Q এখানে RS পরস্পর কি 70 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। আমাদের বের করতে হবে QPR এই কোণটি। তাহলে এখানে যেহেতু Q বিন্দুতে এবং R বিন্দুতে স্পর্শক হচ্ছে QS এবং RS, সেক্ষেত্রে কোণ OQS এটা হবে কত? 90 ডিগ্রি হবে, এবং এখানে ORS এটাও 90 ডিগ্রি হবে, কারণ স্পর্শক সবসময় কেন্দ্রের সঙ্গে লম্বভাবে অবস্থিত হয়। তাহলে আমরা এখানে চতুর্ভুজ OQSR থেকে কি পাবো? আর থেকে পাই কি পাবো? কোণ QOR equals to কী হবে? 360 ডিগ্রি বিয়োগ কোণ Q plus কোণ S plus কোণ R। তাহলে এখানে কী হবে? 360 ডিগ্রি বিয়োগ কোণ কিউর মান কত হবে? কোণ কিউর মান 90 ডিগ্রি হবে, কারণ OQ লম্ব QS, সেক্ষেত্রে আমরা এখানে লিখব 90 ডিগ্রি প্লাস এস এর মান তো দেওয়াই আছে 70 ডিগ্রি, তাহলে এখানে আমরা লিখব 70 ডিগ্রি প্লাস এখানে আর এর মানটাও 90 ডিগ্রি হবে, কারণ OR লম্ব RS, তাহলে এখানে হবে 90 ডিগ্রি। তাহলে এখানে 360 ডিগ্রি বিয়োগ এখানে কত হচ্ছে 90 90 180, 180-র সঙ্গে 70 যোগ করতে হবে, তাহলে কত হচ্ছে 250 ডিগ্রি। 360 থেকে 250 বাদ দাও, তাহলে এখানে হবে কত? 110 ডিগ্রি। এবার এই 110 ডিগ্রি যে কোণটা হলো এটা কিন্তু কেন্দ্রস্থ কোণ এবং QPR হচ্ছে পরিধিস্থ কোণ। সেক্ষেত্রে আমাদের কি হবে? সুতরাং কোণ QPR equals to কী হবে? হাফ ইন্টু কোণ QOR। তাহলে হাফ ইন্টু QOR এর মান কত? 110, তাহলে এখানে হচ্ছে 110 ডিগ্রি, অর্থাৎ হাফ হলে কত হবে? এখানে হয়ে যাবে 55 ডিগ্রি। তার মানে আমরা কি পেলাম? কোণ QPR তার মানটা হচ্ছে কত? 55 ডিগ্রি।